দড়ি লাগাইছিস নাকি?
না বড় দড়ি লাগাইতাম
তাহলে এটা এটা কি যাইবো গা কামড় দে।
যায় না তো, এটা বাচ্চা মনে হয়।
হ্যাঁ, আমি সই।
হ্যাঁ,
হ্যাঁ ঠুর দিব।
তোর মারবো।
আর এটার নখ দেখছ
সুন্দর জিনিসটা।
সুন্দর না?
এটা আমি খাইতাম যদি।
যদি ফুস যদি ফুস মানে তাহলে তো থাকবোই।
এখানে আসো, এখানে এখানে। হুম, ধরো ধরো। হ্যাঁ ঠিক আছে, বাস পা দে ধরে পা দে। তো ঈগল পাখিরে তো এই গাছে রাখছিলাম সকালে, তো পিয়াসে খুঁজতে গেছি আমরা একটা এই মানে মাছ ধরে খাওয়াইলাম, তো আইসা দেখি নাই। Hello everyone, good morning. তো তারে বারান্দা থেকে এই যে বাড়ির সামনে যে একটা ছোট আম গাছ আছে এইখানে এনে রাখলাম। তো তারে দেখে তো বাড়ির মিনু বক পাখি সবাই ভয় পাইতেছে, তো এই কারণে বাড়ির বাহিরে আইনা রাখলাম। বাহিরে না বাড়িতেই, মানে বাড়ির সামনে যে আম গাছটা আছে এখানে। তো তার অবস্থাটা দেখেন, একটু পর পর ডাকাডাকি করতেছে। হ্যাঁ ডাক দাও। কিউট কিন্তু অনেক, আবার একটু ভয়ঙ্কর, সবাই তারে ভয় পায়, ছাগল হাঁস মুরগি সবাই। কি খিদা লাগছে নাকি? খিদা? দাঁড়াও তোমার খাবারের ব্যবস্থা করতেছি। না তার পা দেখেন কি বলে, নখগুলা দেখেন অবস্থা ছুরির মতো। হ্যাঁ কে না, চোখগুলা দেখেন তার চোখগুলা। আমি ফার্স্ট টাইম এত কাছ থেকে ঈগল, ঈগলই তো বলে এটাকে, ঈগল পাখি দেখলাম। কাক কক।
রে তোর কি খবর? ভয় পাইছিস নাকি? হ্যাঁ, ভয় পাইছিস তুই? ভয়ের কিছু নাই, বয়ে থাকে না। কেউ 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 না, মাছ খাও। এই যে বক পাখির কয়টা মাছ, দুইটা মাছ নিয়ে আসলাম তার জন্য। নাও, এই যে মাছ। না না না, খাইতেছে, খাও। ও ঈগল যেভাবে খায়, পা দিয়ে ধরে ধরে খাই তো, বড় বড় মাছ। তো এটাও চেষ্টা করতেছে পা দিয়ে ধরার জন্য, কিন্তু ছোট মাছ এটা তো ধরতে পারতেছে না। এই বোকা, তুই এটা গিলে ফেল। হ্যাঁ ধরছি আমি, তুই খা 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 খা। আরে বোকা খা। হ্যাঁ আরেকটা আরেকটা আছে। ও হাতে যদি তোর ঠোঁটের চিপা খায় না, চেপ দিয়ে দেয় না, বুঝছস? হ্যাঁ এই যে আরেকটা আছে। না না না, ফালাইস না ফালাইস না। হ্যাঁ খাও খাও। ও রে, সে খেয়ে ফেলছে। ঠিক আছে থাকো। তো ঈগল পাখিরে তো এই যে এই গাছে রাখছিলাম সকালে, তো পিয়াসে খুঁজতে গেছি আমরা একটা এই মানে মাছ ধরে খাওয়াইলাম, তো আইসা দেখি নাই। এখন ওই পড়া বাড়ি এদিক থেকে ই মানে ডাকে দে, ডাকের শব্দ শোনা যাইতেছে। ওই পায়ালছি পায়ালছি, দেখছ ওই যে ওই মই এই আইলো কেমনে? হ্যাঁ হই তুই এনে কি করস? বাহ ফাঁকা রে নাই মরছে। আরে এটা মনে কি দা পাইছে অনেক। আমি তো প্রথমে মানে কই কই গেল পানি দেয় না করে। হ্যাঁ হ্যাঁ না না মাছ ধরে খাই, ওই যে জাল নিয়ে আইছি, জাল বানাই।
জাল জাল।
আসো আসো। আয় হায় রে, শরীর গরম হয়ে গেছে তো অনেক অনেকক্ষণ ধরে। এই রে বেকল তুই আয় রে। না না আবার এনে যেতেছে।
হুম, আসো আসো আসো। হুম হুম কই নামতেছে কি? এইভাবে ধরি পাকটি যেভাবে যেভাবে আনছিল জালটা আমার কাছে লোহাটি দিয়ে। হুম, ঠিক আছে।
দেওয়া তুমি কি এই যুগ ধরে আছে,
হায় হায়, এই যে ঝুঁকে ধরে রে। হ্যাঁ যা লয়ে যা, পরে দেখতেছি। পরে ফাঁকাটা ঝুঁক হয়ে গেছে তো।
যুগ এই একটা না সেখান মেলা রে দুইটা।
কয়টা ঝুঁকটি ছুটা রক্ত যা আছে গায়ে অল্প শরীরে। এই যে দেন ঝুঁকের বাচ্চা আর কি, বড় না। এই যে হায় হায়, এই যে পরাবাড়ি ফাঁকাটা বিরাট ঝুঁক হয়েছে তাইলে।
এই যে এই যে
ইগলের ধরেছে ঝুঁকে, সাহসটা কত এই যে হ্যাঁ দূরত তোলা ঝুঁকের বাচ্চা। এই যে একটা। তো দর্শক বন্ধুরা, এই ঈগলে তো মাছ ধরে খাওয়াইতে হইব।
হুম
তো আমাদের তো একটা জালি আগে ছিল, ভেঙে গেছে। তো পিয়াসে কইলাম, তো পিয়াস নাকি একটা তার একটা নতুন জালি ছিল ঘরে, তো এটা নিয়ে আসছে। তো এখন আমরা একটা জালি বানাবো, বানিয়ে তারপরে মাছ ধরবো, ধরে ঈগল পাখিরে খাওয়াবো। তো এখন যাইতেছি পড়াবাড়ি, পড়াবাড়ি থেকে মানে জালির কুড়ো কাটবো, বাঁশ দিয়ে তো জালি বানায়, জালির কুড়ো। আশেপাশে ধান কাটা হয়ে যাইতেছে, আর সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরেই সব ধান কাটা হয়ে যাইব। পরাবাড়ির পাগার কচুরি পানা যায় বইরে গেছে, দেখ পরিষ্কার ছিল। হে তোরা এন বেল লাগিয়ে রেছিস কে রে? আয় হায় রে, ছাগল গরু সব একসাথে বেল লাগিয়ে রেছিস। ছুটাই দিই কারবান এটি, তারা ছাগল গরু এটি বেল লাগিয়ে রেখে দেখ। ছাগলটা তো মরবো যদি এটি বেশি উড়া উড়াউড়ি করে। গরুটা এটা থাকে ছাগল। হুম, টানো টানো। হাতুর দাও, জালি, তারপরে রশি, এগুলো নিয়ে যাচ্ছে পড়াবাড়িত। পড়াবাড়িতে জাল বানাবো। ওইখানেই মানে অনেক ঠান্ডা বাতাস আছে। ও এইখানে যে বাতাস
আহ সুন্দর বুদ্ধিটা সেই তো
পুরো এসি। কি বুদ্ধিরা
হাত তুলে আইছো।
হাতুর লাগাইতে পারবে।
মাইপা দেখ ঠিকঠাক আছে কিনা। জালটা মাইপা হরে বাঁশের কুড়াডি মাইপা কাটা দি। ঠিক আছে, ঠিক আছে। ওজন হয়ে গেছে না বেশি?
না, শোয়া যাবো গা, চার পাঁচ দিন গেলে শোয়া যাবো।
শোয়াইলে পাতলা হইব। ঠিক আছে
আরে মাছ উঠলো।
ঠিক আছে, রাখ রাখ, জাল লাগাই লাই। তো ফাইনালি জালি বানিয়ে ফেলছি। এখন উড়া ধরা মাছ ধরা হবে আর তার খাবার সংগ্রহ করা হবে। কিরে মাছ খাবি নাকি? না বাচ্চা। কোন কা দেখছস না কি এটা কি?
হ্যাঁ সিল করফা করফা।
কি এটা কি? চিল না ঈগল? কুড়া কয় রে, কুড়া।
মায়া মায়া দড়ি লাগাইছস নাকি?
না বড় দড়ি লাগাইতাম রে, যায় না তো, এটা বাচ্চা মনে হয়।
তাহলে এটা এটা কি যাইবো গা কামড় দেয়? হ্যাঁ আমি সই
ভাই ঠুর দিব।
তোর মারবো
আর এটা নখ দেখছ, এক খাবড়া দিলে সে।
না, এটার হালুয়ান রিক্স।
এটা ফালন বলতে এটা উঠতে পারে না, মানে এটা খাওয়ান লাগতো না। গাঙ্গের হইরে আছি,
অনেক কাউন লাগে কিতা লস হয়।
খো খো খো
জালি রেডি করছে, মাছ ধরলাম ব্যাং দিয়া।
এটার হাইলা লাও, এটা বড় হইলে পরে বাচ্চা দিত না।
ফাল বাম বলতে এটা তো যে পর্যন্ত তাই হে
না না ফাইলা লাও সুন্দর লাগে।
মাছ খাওয়া রে। রে
আ
সুন্দর জিনিসটা।
সুন্দর না?
এটা আমি হাইতাম যদি
যদি ফুস যদি ফুস মানে তাহলে তো থাকবোই, পালা বড়া খাইতে পারবি।
আরে এটা কি খাইবো?
আমরা মাছের অভাব নাই, মাছের অভাব নাই।
হ্যাঁ শিবন দা, কিতা
তোর লেগে মাছ ছাইরা তুই ফাঁকারও খাইবি, বুঝছস?
এটা কি বেড়া? বাচ্চা কি অত শুরু অত বড়?
কত বড় এটি, বড় জাতের না দেখ না, এটি কত বড় বড় হয়। হ্যাঁ, এটা বিশাল বড় হয়, আরো বড় হয় না?
ও এই বড় একটা দেখছি যে কত বড়।
কন্যা ভাড়া যায় বই থাকতো।
হ,
এটা বড় হইলে তো মাছ খাওয়া মাছ খাওয়া কোন একটু হয়ে যে ডাক্তার কালকে সন্ধ্যার সময়।
কোন সময় চল পরে নিয়ে আসি।
ওই এডি ডাহে
না বাড়ি যেতেছি, শোয়ালেন রাখছি।
ভালো।
পরে গেছেন গা, পরে ওই ফাঁকারও পরে আয়া দি নাই, কিরে কই গেছে, পরে যাই দি পরে ফাঁকারও।
আরে আনছো আবার। আচ্ছা এটা কি সারাদিন নইতা হে?
সারাদিন এমনি থাকবো, এটা আজকেই তো আনা হয়েছে। তোরা দেখতেছে কট কটকটি ডিস্টার্ব করিস না কইতেছে।
আজকে
দেখছস কেমন দেখতেছে? এটার নাম হয়েছে কটকটি, বুঝছস? হ্যাঁ কটকটি কটকটি কইছে কটকটি। মেনু আইসস দিছে মাথা নষ্ট হয়ে মেনু।
এটা কি কামড় দে?
সরে যা তোর তোর মিনু কই কি রে, এই কামচি দিব কামচি দিব অন্তরে কামচি দিব।
উঠগা উঠগা ডরাকে
আমার মাথা নষ্ট করে দেখিয়া
রাগ উঠতেছে।
থাক, ভয় পাই সবাই।
এটা ভয়ঙ্কর
মাছ ধরে এনে খাওয়াবি কোনিকে বুঝছস তুই?
কেলা। আচ্ছা
টুনু মাছ এনে খাওয়াবি রে। মিনু দেখতেছে,
মিনুর মাথাটা গরম হয়ে গেছে।
মিনু কই কি রে এটা কেডা আইলো?
সেদিন দানের মধ্যে দুটো ব্যাঙ দেখছিলাম।
ইয়ে দেখছে না সুমি, মৌসুমি, মৌসুমি তো দেখছে না।
সুমি রে
মিনুর সাথে বন্ধুত্ব করা হইতাছে ইগলের। মিনু মিনু তো আগে ভয় পাইতো, এখন একটু ভয়টা ভাঙছে। তো মিনু সাহস নাই অ্যাটাক করার, ইগল তো ইগলই। মিনু মিনু কই কিরে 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 মিনু, এরা একটু দৌড়ান দিলে মিনু একটা দৌড় দিব। মায়া আমি ও ম্যাও, যার কাছে যা।
এই শুনতাছে মিনু,
বিড়াল
এত একটু ভয় পায় না, রিয়াকশন দেখছস? এর মধ্যে কোনো ভয় আছে? কোনো ভয় নাই। দেখছস, এ একটু ভয় পাইছে না, মানে এর মধ্যে কোনো ভয়ই নাই। মিনু এটা বক পাখি পাইছো না, এনে বেটাগিরি কাম হইতো না, কাম হবে না।
তাই কি রই
থাক তুই এনে, আমরা মাছ ধরে আনতে তোর জন্য। আমার ছোট্ট পাকার থেকে দুইটা খেয়ে দিয়ে দিই। এটা বড় সরপুটি মাছ হইতে পারতো, একটা খাইলে পেট ভরে দিলে। হ্যাঁ
হুম।
দে একটা খেয়েও দে। এই গেছে মাছটা, একটা আসিন বড় মাছ উঠছে। কি মাছ? খইলসা মাছ।
এটা খাইবো খাইবো।
ও টুনু কই? এটা এটা ই দে, একটু জল দে।
আমি গেলে
আচ্ছা রাখ আগে পরে। এই রে খইলসা মাছ নে রাখ টুনু। উঠছে দে আমার কাছে, আমি কেউ দিবে।
না।
এই যে কয়টা মাছ আছে? দুইটা মনে হয়। রাওয়া মাছ আছে একটা, রাউয়া। রাওয়াটা কই গেছে গা?
না আছে।
কো এই যে এই যে টুনু নে, ধরে ধরে থাকা, ধরে থাকা, এইটা থাকা, এইটা থাকা।
তুল।
হ্যাঁ টুনু ধরে আছে।
গাগুলো খেয়েছে।
আর নাই। তোর লেগে তিনটা মাছ ধরে আনছি অনেক কষ্ট করে। যাস ইয়াস নামাই রে, মাছ খাওয়াই। নিচে নামায় নাকি? নিচে নামায় দিই, উপরেতে ফালাই দিব। পাখি দিয়ে এলা সুন্দর করে। এই যে এনে রাখ, এটার উপরে বল না, এনে রাখ, এনে রাখ, এনে রাখ, নিচে রাখ। এই খুঁজে রেখে। হ্যাঁ যে মাছ, এটার ভিতরে মাছ আছে। টুনু সর, টুনু সর। এই যে মাছ, নে নে নে
দেখছ না,
না না।
মেরে দিস.
এই মার মনে মাছ তো খাইতেছে, ধরে ধরে খাইব। এই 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 গেছে গা।
মিলে কয় কিরে
কিন্তু আমার মাছ দেয় না, হ্যাঁ মাছ খাইতেছে,
টুনু সার, টুনু সার, ধরতে পারতেছে না দেখছ, হাতে ধরে খাইব। টুনু সর, এদিক যা এদিক যা, কেমনে ধরছে দেখছস পিয়াস, কিভাবে থাবাড়া দিয়া, ও
হুম
গুইরা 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 খাইতেছে।
খেলা গিলালা। হ্যাঁ এই তো বড়া, অত ই করা লাগে দে, আরো দে পিয়াস, রাও মাছটা দে তো।
মিনু কয় কিরে আমার দে না মাছ আরে দে,
মিনু কি কয়? এই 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 এটা একটু বাড়ি দিয়ে দে না, সব দিতে করে সে আগে রাবো মাছটা দিতে,
মেরে মেরে
কেমনে মারা দেখছ, মাথাটা দিয়া।
বানাইছি।
এটাও খেয়ে ফেলছে, এই জন্য আরেকটা, এই যে এই যে পেট ভরে গেছে নাকি,
হুম
এটা একটু বাড়ি দিলাম ওইটা
বাড়ি দেওয়া লাগবে না, হ্যাঁ নিজে মাঝে মাঝে রাখ। তুই একটু সর, তুই দূরাত যা। এই যে আসো আসো আসো, বুঝছে এখন, এই আমরা খাওয়াই, আমরা বুঝছি। আয় আয় এদিকে, এটা নিচে এখানে আসো, এখানে এখানে, হুম ধরো ধরো, হ্যাঁ ঠিক আছে, বাস পা দে ধরে, পা দে, এই ধরে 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 ধরে, একটা বড় মাছ আইনা দেওয়ানো দরকার, দেখলাম কেমনে খায়।
খাইব
এই মাছ খাইতো না নাকি?
খাইবো।
বাইরে লইব তো খাইতেছে না লাউ
কি কইতেছে টুনু?
মনে মনে এগুলো খাইতেছে লাউ।
লাউ মাছ খাইতো না, খাইব। টুনু তোর প্রিয় মাছ জানি কি?
হুম হুম ফাঙ্গাস
প্রিয় মাছ ফাঙ্গাস। এর ফাঙ্গাস মাছ নাকি প্রিয়? টুনুর প্রিয় মাছ ফাঙ্গাস, তোমার প্রিয় মাছ কি? হ্যাঁ খা, খাস না কেন? এটা দুই রাখছিস কেন? মাছ খাইতো না, সাপ খাই আলাই
মাইটা লইব তো
মাইরে লইব,
মারতাছে নাকি খাইতাছে।
মারতাছে। হুম এই দিতাছি, তুই তোর পা বাড়া নিচে নিচে নিচে, রাখ রাখ, দিতাছি তো।
আমার একটা সুযোগ দিয়ে দেওয়া। এই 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 কি করে, এই কি করে, কি করে, কি করে, কি করে, কি করে? হ্যাঁ যে পা ধর ধর ধর। হুম হুম ঠিক আছে টুনু সর। হুম বসে বসে খাইতে থাক।
মনে
পল্লব কই যাস? ধান খাই যাচ্ছে বেটা গরু। যা যা সামনে যা।
আমরা যদি পাখিতাম আমরাও কাঁচা মাছ খাইলাম।
কাঁচা মাছ খাওয়ার ইচ্ছা আছে তো? হ্যাঁ তে পাখি হইতে যাস করে। টুনিয়ার আলাপ, টুনিয়ার গপ্প। জুমন স্কুল যাইছে না?
তোমার গেছে মনে
পল্লব গেছে না স্কুল? কি খাইতে দেখছিস পল্লব?
আমি গেছে কিতা লাউ
কি খায়? রামা মাছ খায়।
ঠিক আছে,
এ মামু
উড়া দিতারে না।
না,
ও তাই একটা ওই যে আম গাছটা। হ্যাঁ, এটা।
বাচ্চা, এটা বাচ্চা। গিল্লাটাছে গিল্লাটাছে, এ গিল্লাছে কই আছে দূর সিরিয়া সিরিয়া খাবার থেকে গেল একবারে। হ্যাঁ এমনি খাবি বক পাখির মতো। জুমন স্কুল তে আইছে, আয়া কইতাছে চিল কই চিল। আমি কইছি গেছে গা। পরে হ্যাঁ তো ওই যে হ্যাঁ ডাক দিছে, কই কোয়াক। জুমন আয়া দেখে খেলছে। যে সময় কইছি গেছে গা, এই সময় কেমন লাগছে তো?
তোমার একটা কেমন লাগছে কইছি একটা মাছ খাই চললাম না।
আমরা তো জালি বানাইছি, মাছ ধরে খাওয়াইলাম। পিয়াস আমি পল্লব জাস্ট মাছ দিছি, নিজে নিজে খাইছে ধরে ঠ্যাং দিয়ে এবার ধরে, এবার কাপড় ধরে দিয়ে আবার সিরিয়া সিরিয়া খায়। জুমন আইছে মাছ কয় গো, তোরা দেখতে দেখছ তোর দিকে তাকিয়ে দিছে কিরে।
হুম।
সে তো এখান থেকে যায় না, অনেকক্ষণ যাবো এখানে বসে দিছে। তো দর্শক বন্ধুরা, এই যে ঈগলটারে এই গাছে রাখছি, সারাদিন যে গাছে ছিল, আগে তো এই যে নিচে ছিল, তো উপরে তুলে দিছি। তো রাতে এখানেই থাকবে, তো এখানেই আমার মনে হয় সে ভালো থাকবে, তার এখানেই ভালো লাগতেছে। তো বারান্দায় নেই নাই কারণটা হলো বক পাখি তো মানে খুব ভয় পায় ঈগলটারে, সকালে খুব ভয় পাইছিল, তো আর ও তো ওই যে ডাকাডাকি করে আপনারা দেখছেনই। তো বক পাখি এমনকি দেখা যাইব যে তার বাসা সাইডে চলে যাইব ডিম ডুম রাইখা, আর যার কারণে আর বারান্দায় নেই নাই, এইখানেই থাক। তো ঈগলটাও এখানেই ভালো আছে আমার যেটা মনে হইতাছে আর কি। তো সন্ধ্যার আগে তারে মাছ খাওয়াইছি, খাওয়াইয়া উপরে নিয়ে তুলতে দিছি। তো ঘুমাইতেছিল, আমি আসতেই আবার সে এদিকে তাকাইছে। কিরে কি খবর? হ্যাঁ ঘুমায় থাকে না আরামসে, ঠিক আছে।